ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান, যার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। গেল কয়েক বছর ধরে ঈদ কিংবা যেকোনো উৎসব মানেই শাকিব খানের নতুন সিনেমা মুক্তি। এবারও যার ব্যতিক্রম ঘটেনি। ভারত ও বাংলাদেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে শাকিব খানকে নিয়ে বড় ব্যানারে নির্মাণ করেছে তুফান সিনেমা। ইতোমধ্যে বেশ কিছু রেকর্ড ভেঙেছে এই ছবি। শাকিব ও তুফান নিয়ে যখন দুই বাংলায় আলোচনার তুঙ্গে, তখনই ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, বর্তমানে প্রায় 20 মিলিয়ন ডলারের মালিক শাকিব খান। টিভি9 বাংলার এক প্রতিবেদনে সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে, যেখানে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়ার এক সাইটের দাবি শাকিব খান মোট 20 মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় 167 কোটি 28 লাখ 78 হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় 235 কোটি 7 লাখ 84 হাজার টাকা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি।